Hello everyone, welcome to KBS group of coaching. কিছুক্ষণ আগেই WBPRB বোর্ডের পক্ষ থেকে lady constable এর যে ফাইনাল মেরিট লিস্ট সেটা পাবলিশ করে দেওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ তার কাট অফ, ক্যাটাগরি ওয়াইজ এখানে কাট অফ দেওয়া রয়েছে। তো এখানে ইউআরদের যে কাট অফ গেছে তোমরা দেখতে পাচ্ছ 67.75, এসসিদের 58.58 এবং এসটিদের 54.42, OBC এ দেখতে পাচ্ছ 51.51 এবং OBC B দেখতে পাচ্ছ 62.92। এবারে আমরা দেখে নেই যে আমরা যে কাট অফ বলেছিলাম তোমাদের তার সঙ্গে এই কাট অফের কতটা মিল রয়েছে। তো এখানে আমরা যে কাট অফে বলেছিলাম ইউআরদের জন্য, ইউআরদের যে মেইনসে কাট অফ গিয়েছিল সেটা ছিল 52.25। আমি বলেছিলাম +15 অ্যাড করতে, বলেছিলাম যে 67.25। এবার তবুও বলেছিলাম যে 65 থেকে 60 তোমাদের কাট অফ যাবে, তার সঙ্গে বলেছিলাম যে ±2 করার জন্য। তো আমরা বলেছিলাম কাট অফ ইউআরদের জন্য 55 থেকে 68.5। তোমাদের কাট অফ দেখে নিই কত গেছে। ইউআরদের দেখতে পাচ্ছ 67.75। আমরা কিন্তু বলেছিলাম তোমাদের যে এই 15 নম্বরের কাছাকাছি বাড়বে এবং 67.25 আমরা বলেছিলাম। তো কাট অফ গেছে 67.75। এবার OBC বির জন্য বলেছিলাম 69.25, বলেছিলাম যে 57 থেকে 60। এবার OBC বির কাট অফ দেখে নেই, OBC B 62.92, তাহলে বলেছিলাম 62, এখানে +2 হয়েছে OBC বিতে। এবার OBC এর দেখে নেই, OBC এর তোমাদের কাট অফ গেছে 51.5। OBC এর কাট অফ দেখতে পাচ্ছ তোমাদের মেইনস পরীক্ষায় গিয়েছিল 35.25, 10 অ্যাড করেছিলাম 45.25। বলেছিলাম যে 45 থেকে 48, এর সঙ্গে কিন্তু তোমাদের 2 অ্যাড হয়েছে। তারপরে রয়েছে এসসি, এসসিদের মেইনসে গিয়েছিল 43.75, বলেছিলাম যে 53, 52 থেকে 55-এর মধ্যে থাকবে। এসসিদের কাট অফটা একটু বেশি হয়ে গেছে, এসসি 58.5, এখানে প্রায় এসসিদের ক্ষেত্রে 3 অ্যাড হয়েছে। এবং শেষে রইল এসটি, এসটির কাট অফ দেখতে পাচ্ছ 54.42, আমরা বলেছিলাম 48 থেকে 52। তোমাদের মেন্সে কাট অফ গিয়েছিলো 40.75, 10, এখানেও প্রায় 2 অ্যাড হয়েছে। তো তোমাদের কাদের কাদের হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং যাদের যাদের হয়নি, মেরিট লিস্টে নাম আসেনি, তোমাদের জন্য সামনে অনেক ভ্যাকেন্সি রয়েছে। কেপি কনস্টেবলের ভ্যাকেন্সি রয়েছে, ডাব্লিউবিপি কনস্টেবলে কালকে ভ্যাকেন্সি এসছে, সেখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এসআইয়েরও ভ্যাকেন্সি এসছে। তো সামনে অনেক ভ্যাকেন্সি রয়েছে, তোমরা সেগুলোর জন্য পড়ো, অবশ্যই হবে। মন খারাপ করার কিছু নেই। যাদের হয়নি তাদের তোমাদের এই যে সামনের যে ভ্যাকেন্সিগুলো আছে সেগুলোতে হবে। তো যারা যারা সাকসেস পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কমেন্ট করে।